Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার আমরা ডিসকাস করব, সেটা হচ্ছে বিভিন্ন দেশের যে মুদ্রাগুলো রয়েছে বা কারেন্সিগুলো রয়েছে তাদের নাম কি, সেগুলো আজকে আমরা ডিসকাস করব। এটা তোমাদের আপকামিং প্রত্যেকটা পরীক্ষায় একটা করে প্রশ্ন দেখবে, তোমরা কমন পাবে। যাদের NTPC আছে, গ্রুপ ডি আছে, এক্সাইজ কনস্টেবল আছে, তারপর তোমাদের WBCSও বেরিয়ে গেছে, WBCS men's যারা দেবে তোমাদেরকেও এটা কিন্তু একটু দেখতে হবে, তোমাদের পরীক্ষাতেও আসার মতো। ওকে, তো যারা রেলের জন্য প্রিপারেশন নিয়ে যাও তোমাদের একদম লাস্ট মিনিট সাজেশন হিসাবে এগুলো একটু পড়ে নেবে। আগেকার ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। তো দেখো, সবার প্রথম আমেরিকা কারেন্সি হচ্ছে ডলার, ভারতের কারেন্সি হচ্ছে ইন্ডিয়ান রুপিস বা রুপিস, এবং পাকিস্তানেরও পাকিস্তান রুপি। ওকে, এবার চলে আসি আমরা বাংলাদেশে, বাংলাদেশের কারেন্সির নাম হচ্ছে টাকা। ওকে, ইংল্যান্ডের কারেন্সি হচ্ছে পাউন্ড, জার্মানির কারেন্সি হচ্ছে ইউরো। এরপর থেকে যেগুলো আসছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাদের রিসেন্টলি পুলিশের কনস্টেবলের পরীক্ষাতেও এসেছিলো প্রশ্নটা, রাশিয়ার কারেন্সির নাম কি অথবা রুবেল কার কারেন্সি, এরকম একটা কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো। ওকে, তো রাশিয়ার কারেন্সি হচ্ছে রুবেল, তুরস্কর কারেন্সি হচ্ছে লিরা, ইরাকের কারেন্সি হচ্ছে ডিনার, এগুলো সব কিন্তু পরীক্ষায় এসেছে। এরপর দেখো সুইডেনের কারেন্সি হচ্ছে সুইডেন ক্রোনা বা সুইডিশ ক্রোনা। এবং তারপরে দেখো নরওয়ের তোমার কারেন্সি হচ্ছে নরওয়েজিয়ান ক্রোন বা শুধু ক্রোন অপশানে থাকে। ওকে, এরপর চলে আসে আমরা ফ্রান্সের কারেন্সি হচ্ছে ইউরো এবং ফ্রা বা ফ্রান্স ফ্রা এরকমভাবে থাকে। মিশরের কারেন্সি হচ্ছে পাউন্ড, সুইজারল্যান্ড এদেরও কারেন্সি হচ্ছে ফ্রা বা ফ্রাঙ্ক যা বলবে। নেক্সট চলে আসি আমরা শ্রীলঙ্কা। ভারতের যে প্রতিবেশী কান্ট্রিগুলো রয়েছে, প্রতিবেশী দেশগুলো রয়েছে, তাদের কারেন্সি, ক্যাপিটাল এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবে। এর আগে আমি ক্যাপিটালের তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছি, তো সেটা অবশ্যই দেখে নেবে, প্লেলিস্ট পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশনে। শ্রীলঙ্কার কারেন্সি হচ্ছে শ্রীলঙ্কান রুপি, স্পেনের কারেন্সি হচ্ছে ইউরো, মায়ানমারের কারেন্সির নাম হচ্ছে কিয়াত বা বার্মিস, এবং এটাও খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। এরপর চলে আসি হল্যান্ড, হল্যান্ডের কারেন্সির নাম হচ্ছে গিল্ডার। নেক্সট জাপান, জাপানের কারেন্সির নাম হচ্ছে ইয়েন, এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে ইয়েন। ওকে, ইটালির কারেন্সির নাম হচ্ছে ইউরো, এবং মনে রাখবে 1999 সাল পর্যন্ত এর কারেন্সি ছিল লিরা, তো লিরা দিয়েও অনেক সময় প্রশ্ন দিয়ে দেয়। ওকে, তো দুটোই তোমাকে মনে রাখতে হবে। গ্রিসের কারেন্সির নাম হচ্ছে ইউরো অথবা, এবং আরেকটা কারেন্সি হচ্ছে ড্রাচমা, তো দুটোই তোমাদের মনে রাখতে হবে, যেটা তোমাদের অপশনে থাকবে সেটা তোমাকে করতে হবে। এবার দেখো 28 নম্বর কানাডা, কানাডার কারেন্সি হচ্ছে ডলার, আফগানিস্তানের কারেন্সি হচ্ছে আফগানি। ওকে, পর্তুগালের কারেন্সি হচ্ছে ইউরো এবং তার সাথে এসকুডো, এই দুটোই তোমাকে মনে রাখতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে তোমাদের পরীক্ষায় থেকে যাবে। চীনের কারেন্সি হচ্ছে ইউয়ান, জর্ডানের কারেন্সি হচ্ছে দিনার, ইরানের কারেন্সি হচ্ছে রিয়াল, এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। এরপর চলে আসে আমরা ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার কারেন্সি হচ্ছে রুপিয়া।
জাইরের কারেন্সি জাইরেই নাম। কোরিয়ার কারেন্সি হচ্ছে ওন। ওকে, নেক্সট চলে আসি আমরা অস্ট্রিয়া। অস্ট্রিয়ার কারেন্সি নাম হচ্ছে স্ক্রিলিং। থাইল্যান্ডের কারেন্সি নাম হচ্ছে ভাট, BHAT। আর্জেন্টিনার কারেন্সি হচ্ছে পেসো, অনেকবার পরীক্ষায় এসছে। তারপর দেখো দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার কারেন্সি নাম হচ্ছে র্যান্ড, তো এটাও কিন্তু অনেকবার পরীক্ষায় এসছে। কোস্টারিকার কারেন্সির নাম হচ্ছে কোলান। কিউবার কারেন্সি হচ্ছে পেসো, এটাও পরীক্ষায় এসছে। মালয়েশিয়া কারেন্সির নাম হচ্ছে রিঙ্গিত, এটাও তোমার পরীক্ষায় এসছে। ভুটান কারেন্সির নাম হচ্ছে নুলট্রাম বা নোগলট্রাম, যেটা উচ্চারণ হয় তোমাদের সেটা তোমরা করবে। ওকে, তো এটাই মনে রেখো, এটাও অনেকবার পরীক্ষায় এসছে। ডেনমার্কের কারেন্সি হচ্ছে ক্রোনি। এরপর চলে আসি আমরা ইথিওপিয়া। ইথিওপিয়ার কারেন্সির নাম হচ্ছে বির বা ইথিওপিয়ান বির, তো শুধুমাত্র বিরটাই অপশানে থাকে। এবং পরবর্তী আলবেনিয়া কারেন্সি হচ্ছে লেক, আর্মেনিয়া কারেন্সি হচ্ছে ড্রাম এবং নেপালের কারেন্সি হচ্ছে রুপি। তো মোস্ট ইম্পর্টেন্ট 41 তোমাদের আমি কান্ট্রি অ্যান্ড তাদের কারেন্সির নাম কি সেটা আমি করিয়ে দিলাম। আরও অনেক তোমাদের প্রশ্ন আছে, কিন্তু সব করতে গেলে তোমরা কনফিউজ হয়ে যাবে। তো পরীক্ষার জগে এটাই অবশ্যই পড়ে যাবে, এখান থেকে তোমাদের কমন আসার চান্স অনেকটা বেশি। তো এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। তো তোমরা সবাই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও। টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেখান থেকে, এবং সেখান থেকে PDFটাও তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। And thank you for watching.